নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো আছো তো? আমি খুব ভালো আছি। হঠাৎ যদি কেউ এসে বলে, ছেলে বা মেয়ে বা বাড়ির কেউ, যে চিকেন নিয়ে এসেছি একটু বানিয়ে দাও না, কিন্তু তখন মনে হতে পারে যে ভালো লাগছে না, কিন্তু তারপরে আবারও একটু ভেবেচিন্তে দেখো যে তারও তো ইচ্ছা আছে খাবে, সেই জন্য তো সে কিনে নিয়ে এসেছে, তো সেই জন্য তার ইচ্ছারও তো দাম দিতে হবে, তাই না? হাতে তো সময়ও কম, অথচ তাদের খিদে পেয়েছে, এক্ষুনি খেতে দিতে হবে, এইরকম যদি মনে হয় তাহলে আমার মতো এইভাবে বানিয়ে ফেলো। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের কাছে অফুরন্ত ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের রান্নাটা। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন রান্না ছাড়বো যখনই তখনই তোমাদের কাছে পৌঁছে যাব। রান্না তো শুরু করার আগেই আমাকে কিছু মশলা নিয়ে নিতে হবে, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, এগুলো তো লাগবেই তাই না মাংসের ক্ষেত্রে। তো সেই জন্য আমি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো সব আলাদা আলাদা করে পেস্ট বানিয়ে নিয়ে চলে এলাম। এবারে কি করতে হবে, যে কড়াতে আমি মাংসটা বানাবো অর্থাৎ চিকেনটা বানাবো, সেই কড়ার মধ্যে ফার্স্টেই কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, চিকেনটা কিন্তু অবশ্যই ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। তারপরে পরপর সমস্ত কিছু উপকরণ দিতে থাকবো। আদা, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, গরম মশলা গুঁড়ো, সমস্ত কিছু একসঙ্গে এর মধ্যে পরপর আমি দিতে থাকবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম নতুন আলু, একটু বড় সাইজের কেটেছি, তোমরা চাইলে ছোট ছোট করে কাটতে পারো। আর নতুন আলু দিয়ে চিকেন খেতে দারুণ লাগে। একটা বড় সাইজের টমেটো পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল কিন্তু আমি আর দেবো না, এই অল্প তেলের মধ্যেই রান্নাটা বানিয়ে ফেলবো। তারপরে এক মুঠোর মতো কাসুরি মেথি এর মধ্যে দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে চেপে চেপে এবারে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন সমস্ত মশলা মাংস আর আলুর মধ্যে সম পরিমাণে লেগে যায়। এই চিকেনটা আমি যেভাবে মাখছি, এটা যদি তুমি আধ ঘন্টার মধ্যে আলাদাভাবে রেখে দিয়ে রান্না করো না, এর স্বাদ কিন্তু আরও আরও ভালো হবে। তবে আমার হাতে সময় নেই ভাই, সেই জন্য আমি রেডি করে ফেললাম। আর দেখতেই পাচ্ছ মাখানো আমার শেষ হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ইন্ডাকশানের উপরে বসিয়ে দিয়ে ইন্ডাকশানটা অন করে দেব। প্রথমেই কিন্তু হাই হিটে একটু ভালো করে ভিতরটা গরম করে নেবে, কারণ ভিতরে যেহেতু আলু আর চিকেন দুটোই আছে, খুব ভালো করে সেই জন্য সিদ্ধ হতেই হবে। দশ মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর জানোই তো চিকেন জল রিলিজ করে, আর নুন দেওয়াই ছিল, টমেটো আছে, নতুন আলু থেকেও তো জল বেরোয়। এবারে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও দশ মিনিটের জন্য চাপা দিয়েছিলাম। এখন কিন্তু আমার ঘরোয়া উপকরণ দিয়ে কড়াই চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটা আলু নিয়ে আমি একটু চেক করে নিচ্ছি। আলু খুব ভালো করে যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তাহলে গ্রেভিটাও কিন্তু রেডি হয়ে গেছে, আর রান্না করার দরকার নেই, একদম কড়াই চিকেন রেডি। এই রকম গ্রেভি অবস্থায় আমাদের নামিয়ে ফেলতে হবে।
কারণ যেহেতু ভাত দিয়ে খাবে বলেছে, তাহলে আমাকে একটু তো গ্রেভি রাখতেই হবে। আর রুটি কিংবা পরোটার সঙ্গে খেলেও কিন্তু একদম শুকনো চিকেনটা ভালো লাগে না, একটু গ্রেভি থাকতেই হবে। দেখতেই পাচ্ছ আমি একটা সার্ভিং বোলের মধ্যে পুরো চিকেনটা সার্ভ করে নিয়েছি। এবারে কিন্তু খেয়ে নেবার পালা। আর দেখো কত তাড়াতাড়ি চিকেনটা তৈরি হয়ে গেল, তাই না বলো? সমস্ত উপকরণ কড়ার মধ্যে দিয়ে এইভাবে চটজলদি করে চিকেনটাকে বানিয়ে নিলাম। তোমরাও একদিন বানিয়ে দেখো এইভাবে বাড়িতে, সত্যিই বলছি খেতে অসাধারণ হয়েছিল। তাহলে আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।